রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বাংলাদেশ, আমরা সকল মুসলমানদেরকে, সকল ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন বর্তমানে ফেনী, নোয়াখালী, এই বুড়িচং বন্যার্ত অনেকে অনেক পানিবন্দী আছে। আমরা এই রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়নের সকল ওলামায়ে কেরাম আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি। সকলের কাছে আমরা আকুল আবেদন, সকলে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের হাতকে শক্তিশালী করবেন, সাহায্য সহযোগিতা করে এবং সকলের কাছে দোয়া চাই।
আমাদের যে আজকে রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইমাম ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে আজকে আমরা চাইতেছি যে ইনশাল্লাহ যারা বাংলাদেশের বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা কিছু এলাকা যারা আজকে পানির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আমরা এলাকাবাসীর সকলের সহযোগিতা কামনা করি এবং সকলের কাছে দোয়া চাই। ইনশাল্লাহ আজকে থেকে আমরা ওলামায়ে কেরাম আমরা পরামর্শ করছি, সেখানে আমরা যায়া তাদের পাশে আমরা দাঁড়াবো এবং বিশেষ করে আমরা আমাদের কিছু কিছু এলাকাতে আমরা যাব ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা পাইতেছেন শেয়ার করে দিবেন। আমরা ইনশাল্লাহ তাদের পাশে দাঁড়ানোর জন্য সকলের সহযোগিতা কামনা করি এবং বিকাশ নাম্বার ইনশাল্লাহ আমাদের ওলামায়ে কেরামের যে বিকাশ নাম্বার ইনশাল্লাহ দেওয়া থাকবে, এই নাম্বার ইনশাল্লাহ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইনশাল্লাহ সেখানে যায় ইনশাল্লাহ আপনাদের এই টাকাটা ইনশাল্লাহ সঠিক জায়গায় পৌঁছানোর জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইমাম ও ওলামা ঐক্য পরিষদ থেকে আমরা সহযোগিতা করে আসতেছি এবং সামনেও করার জন্য আমরা চেষ্টা করতেছি। কালেকশন করার জন্য আমরা আজকে নামছি। এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়াবো।
সম্মানিত দেশবাসী, আমরা আসলে 4-5 দিন ধরেই আমরা মাঠে আছি, বন্যার্তদের পাশে আছি, আমাদের ইমাম ওলামা সবাই আছেন তাদের পাশে। তা আমরা আমাদের রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে আমরা নতুন করে আবার আমরা মাঠে নেমেছি। আমাদের এই ওলামা পরিষদের আমার সভাপতি, সেক্রেটারি এবং যারা আছেন নেতৃবৃন্দ সবাই আজকে আসছেন। আমরা নতুন করে আমরা আজকে আপনাদের পাশে, আপনাদের সামনে কাছে নিকট যাব। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন যে আমাদের ভাইয়েরা, যে আমাদের বাংলাদেশের মানুষগুলি, পানিবন্দী মানুষগুলি যে কষ্টে আছে, এই কষ্টটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আমরা অনেকেই সাহায্য করেছি, আমরা আবার সাহায্য করব, যতটুকু পারি আমরা আবার দেবো, কারণ একবার শেষ নয়। এই বন্দি পরিবারগুলি কতদিন পরে যে মুক্ত হয় তা বলা যায় না। এই জন্য আমরা কেউ বলি যে আমরা সাহায্য করেছি, সাহায্য করছেন ভাই, আরও করতে হবে। আপনাকে আমাকে আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ পাক যেন আমাদের বিপদ থেকে উদ্ধার করে, আমাদের জন্য হেফাজতে রাখে, এই প্রয়োজনে আমরা আমাদের এই সাহায্যের হাতকে আমরা প্রসারিত করব বারবার। তাদের জন্য আমরা আমাদের এই সাহায্যের আমাদের হাতকে আমরা প্রসারিত করব। আসুন সবাই মিলে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, আমরা সবাই মিলে আমরা তাদের পাশে দাঁড়াই।
বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওই বিকাশ এবং নগদ নাম্বারে যে যতটুকু পারেন আপনারা সাহায্য পাঠাবেন এবং ওই আপনাদের এই টাকাটা, কষ্টের টাকাটা আমরা আমাদের স্বহস্তে আমরা নিজেরা গিয়ে আমরা অসহায় মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ফেনী, নোয়াখালী সকলে বন্যার্ত দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য দেশে প্রবাস থেকে সকলেই সার্বিক সহযোগিতা করতেছি। আর সহযোগিতার ধারা সবার অব্যাহত আছে এবং আমরাও আমাদের সংগঠন থেকে প্রত্যেক পরিস্থিতিতে আমরা চেষ্টা করেছি তাদের পাশে থাকার জন্য এবং বরাবরের মতো এবারও আমরা সেই উদ্যোগ গ্রহণ করেছি। রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়ন ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে এলাকাবাসীর সহযোগিতায় আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা দেশে প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের বিশ্বস্ত সংগঠন, এই সংগঠনে আপনারা দিবেন। আপনাদের প্রাপ্য যেই টাকা, যে অর্থ আমরা যথারীতি যথাস্থানে গিয়ে আমরা পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ। এবং ডিসক্রিপশনে বিকাশ, রকেট নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা নগদ আপনার দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা সকলের সার্বিক সহযোগিতাকে কবুল করুন।